আমাদের প্ল্যানিং আছে এবং এই প্ল্যানিংটা 31 দফা।
হুম হুম
আমি বারবার 31 দফাটা কেন আনছি দেখুন, এই 31 দফাটা প্রণয়ন করা হয়েছিল কিন্তু যখন ফ্যাসিস্ট রেজিম ছিল, অর্থাৎ বিএনপির পক্ষ থেকে আগামী রাষ্ট্র ব্যবস্থাটা কেমন হবে, শেখ হাসিনা যখন জোর করে ক্ষমতায় ছিলেন তখনই কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান সাহেব 13 জুলাই 2023 সনে এটা জাতির সামনে উপস্থাপন করেছিলেন।
হুম হুম ছিল। 23 অর্থাৎ 24 না 23, 23 মানে হলো আমাদের আন্দোলনের আগে, আন্দোলনের আগে।
23 আন্দোলনের আগে, অর্থাৎ বিএনপির প্রস্তুতি, আন্দোলন যেমন চলছিল ঠিক আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেটাও চলছিল।
হুম
এবং এই 31 দফার যে প্রণয়ন করা হয়েছিল সেটা কিন্তু শুধুমাত্র বিএনপির ব্রেন চাইল্ড না,
হুম হুম হুম
অপরাপর যারা ফ্যাসিস্ট বিরোধী রাজনৈতিক দল ছিলেন তাদের সাথে আলাপ আলোচনা পরামর্শ করেছেন এবং সমাজের যারা প্রাজ্ঞ ব্যক্তিত্ব, সুধীজন, মিস্টার বড়ুয়ার মতো যারা প্রখ্যাত আইনজীবী, অনেকের সাথে কিন্তু মত বিনিময়ের প্রেক্ষিতে সার্বজনীনভাবে 31 দফাটা প্রণয়ন করা হয়েছে, অর্থাৎ আগামীর বাংলাদেশ। তো ইনশাআল্লাহ যদি বিএনপি জনগণ যদি রাষ্ট্র ক্ষমতা, রাষ্ট্র পরিচালনার জন্য যদি বিএনপিকে নির্বাচিত করেন, 31 দফার ভিত্তিতেই আগামী রাষ্ট্র বিনির্মাণে বিএনপি কাজ করবে। একটু আগে আপনি যে কথাটা বললেন যে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, এই কনসেপ্টটা সহ অন্যান্য বিষয়গুলো ক্লিয়ার করার জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান সাহেব সহ বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ বিভাগীয় সদরে, জেলা সদরে কিন্তু আমরা বিরতিহীনভাবে কর্মসূচি চালিয়ে যাচ্ছি। মিস্টার বড়ুয়া যেটা বললেন জনসচেতনতার জন্য, সেই কাজটা রাজনৈতিক দল হিসাবে আমরা কিন্তু করে যাচ্ছি। আর এই যে দ্বিকক্ষর মধ্যে একটা কক্ষ নিম্ন কক্ষ, যেটা ব্রিটিশ কায়দা হাউস অফ কমন্স, যেটা আমরা এতদিন জেনে আসছি পার্লামেন্ট, সেটা সরাসরি নির্বাচিত। আর আপার হাউস যেটা, সেটা যেমন ব্রিটিশ পার্লামেন্ট আছে হাউস অফ লর্ডস, সেইটার আঙ্গিকে আপার হাউসটা, সেই আপার হাউসে কারা থাকবে এইটাও কিন্তু রাষ্ট্র মেরামতের 31 দফার 6 দফায় সুন্দরভাবে দেয়া আছে। আমি একটু যদি বলি এক সেকেন্ডে, দেশের বিশিষ্ট নাগরিক, প্রথিতযশা শিক্ষাবিদ, পেশাজীবী, রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী এবং প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চ কক্ষ বিশিষ্ট আইনসভা। দেখুন, মানে what a brilliant idea. আমাদের এই স্বাধীনতা উত্তর বাংলাদেশে দেখছি পার্লামেন্ট মেম্বার আনফরচুনেটলি এমন অনেক লোকজনই হন যারা হয়তো, আমি সরি কেউ যদি অফেন্স না নেন, পার্লামেন্ট ইংলিশে বানানটা করতেও অসুবিধা হয়। সেইটার থেকে কিন্তু রাষ্ট্র ব্যবস্থাটাকে আমরা আরেকটু বিএনপির পক্ষ থেকে উন্নতির জন্যে সমাজের বিভিন্ন স্তরের লোকজন, যেমন আমি একজন রাজনৈতিক কর্মী, আমি Election এ যেতে পারি, বাট মিস্টার বড়ুয়ার মতো প্রথিতযশা একজন আইনজীবী তিনি হয়তো পাবলিক Election এ যেতে পারবেন না বা যেতে চাইবেন না। ওনার দেশের প্রতি একটা কমিটমেন্ট হয়তো আমার চেয়েও বেশি, ওনার প্রাজ্ঞ, ওনার বিজ্ঞতা আমাদের চেয়েও বেশি। ওনার এই এক্সপার্টাইজটা কাজ করানোর জন্য কিন্তু আপার হাউস, ঠিক একজন চিকিৎসাবিদ, একজন শিক্ষাবিদ, অর্থাৎ এই বাংলাদেশ নামক রাষ্ট্র বিনির্মাণের জন্য শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধি নন, যারা এক্সপার্টাইজ আছে বিভিন্ন ক্ষেত্রে তাদের অংশগ্রহণটা বিএনপি মনে করে সবচেয়ে বেশি জরুরি। যে কারণেই আপার হাউস এবং লোয়ার হাউস সবকিছুর সমন্বয়ে আগামীর বাংলাদেশ আমরা এমন বাংলাদেশ একটা তৈরি করতে চাই, বিনির্মাণ করতে চাই, যে বাংলাদেশে আইনের শাসন থাকবে, কেউই আইনের ঊর্ধ্বে থাকবেন না। প্রত্যেকটা নাগরিক যেন মনে করেন এই দেশ আমার, আমি এই দেশের নাগরিক। এটাই হচ্ছে আমাদের বিএনপির ভাবনা, জনাব TariqueRahman সাহেবের ভাবনা।
বেশ।